হ্যাঁ সারা বালচুদা ছেলে, এবার কি তোর জন্য আমাকে গলায় দড়ি দিতে হবে? কি কুক্ষণে যে তোকে আমি জন্ম দিয়েছিলাম সেটা ভগবানই জানে। সংসারের এই অবস্থা, এইভাবে কয়দিনই বা ঘরে বসে গিলবি? এবার তো একটা কাজে ঢোক। কিরে গুদমারি, আমি কি বলছি তোর কানে যাচ্ছে?
কি হয়েছে নাকি বাড়া? দেখতে তো খাচ্ছি, সেইটাই কানে কাছে গুদু গুদু করছে কেন?
কি হয়েছে? আমি তোর কানের কাছে গুদুর গুদুর করছি? ভোদার বাল, ঘরে বসে শুয়োরের মতন গদগদ করে আর কয়দিন খাবি? এবার তো একটা কাজে ঢোক, নাকি সারা জীবন ঘরে বসে এইভাবে গেলার ধান্দা করছিস?
কাজে যে ঢুকবো তা কাজ কোথায় পাবো শুনি?
কোথায় পাবি মানে? ঢ্যামনা, তোকে কি ঘরে এসে লোক কাজ দিয়ে যাবে নাকি?
এ কি বাড়া, তুই এখানে? ফুটো, একটা ভালো কাজ আছে, করবি?
এই তো কাজের কথা বলতে না বলতেই কাজ এসে হাজির।
তা কি বালের কাজ আছে শুনি? আরে হেভি কাজ, শুধু দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খরিদ্দার ডাকতে হবে।
বাহ, এ তো খুবই ভালো কাজ, এক জায়গায় দাঁড়িয়ে থাকা। তা মায়না কত করে দেবে রে?
তা তো এখনো শুনিনি কাকু, তবে দেখে যা মনে হয় ভালোই দেবে। হাট বাড়া, ওইসব বালছাল কাজ আমি করবো না, যত সব বালের কাজের খোঁজ নিয়ে এসছে। কি বলছিস কি রে ফুটো, তুই কাজটা করবি না? আরে না, ওইসব বালের খরিদ্দার ডাকার কাজ আমি করবো না, তুই কর কি যা। এত সুন্দর একটা কাজ এনে দিলাম তো তাও পছন্দ হলো না। ঠিক আছে, আমি বৌদিকে গিয়ে বলে দিচ্ছি তুই কাজটা করবি না। বৌদি মানে? কোন বৌদি? আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে। বৌদি তো আর একা একা অত কাজ পারে না, তাই বলছিল একটা ছেলে নেবে। তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে? কে বললো করবো না? করবো তো।
কি হলো ব্যাপারটা? কত মায়না দেবে কি না দেবে কিছু জানলি না, আর তুই রাজি হয়ে গেলি?
ও বাড়া মায়না না দিলেও আমি কাজ করবো। আচ্ছা ফুটো, তাহলে তুই আমার সাথে দুপুরবেলা বৌদির দোকানে যাস, আমি তোকে কাজে ঢুকিয়ে দিয়ে আসবো। আরে বাড়া হ্যাঁ রে বাড়া হ্যাঁ, যাবো যাবো, চাপ নেই।
এ বৌদি, তাহলে বলো আমার কত বিল হলো?
তোমার ওই তো দুটো বেগুনি 10 টাকা আর দুটো আলুর চপ 10 টাকা, 100 টাকা হয়েছে গো।
এই রে বৌদি, 100 টাকা খেয়ে ফেললাম।
হ্যাঁ গো, এটাই তো আমার চপের গুণ, কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না।
হ্যাঁ তা যা বলেছে বৌদি, সে তুমি যাই বলো আর তাই বলো, তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি, ধরলেই গরম আর মুখে নিলেই নরম। আহ!
আরে চোদন ল্যাংচা, বৌদির দোকানে তো সেটা ভাঙা ভিড় রে। হ্যাঁ রে ফুটো, বৌদির হাতে জাদু আছে, যা সেটা ভাঙা চপ বানায় না, খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল তোকে বৌদির সাথে কথা বলিয়ে কাজে ঢুকিয়ে দি। হ্যাঁ বাড়া হ্যাঁ, চল চল চল। বৌদি। উমা, ল্যাংচা ঠাকুর পুজে গরম গরম চপ খাবে? চপ দেবো? আরে তা তো খাবোই, কিন্তু তার আগে শোনো আমি কি বলছি। এই যে বৌদি, এটা আমার বন্ধু ফুটো। তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার, তা আমার এই বন্ধুই তোমার দোকানে আজকের থেকে কাজ করবে। এ।